শিক্ষার্থীরা তাদের নিজ নিজ বিভাগের আয়োজনে এবং সরস্বতী পূজা আয়োজন করছে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই জগন্নাথ হল মাঠে। এবং আপনারা দেখতে পাচ্ছেন শেষ মুহূর্তে তাদের এক প্রকারের অনেক বড় ধরনের ব্যস্ততা চলছে এবং তাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। দর্শক সকলকে স্বাগত জানাচ্ছি সংবাদ প্রকাশের ফেসবুক লাইভে, সঙ্গে আছেন আরিফ জয়। সকলকে স্বাগত জানাচ্ছি সংবাদ প্রকাশের ফেসবুক লাইভে, সঙ্গে আছি আমি আরিফ জয়। মাঘ মাসের শুক্ল পঞ্চমীর বাকি আর মাত্র কয়েক ঘন্টা, এর মাঝেই এই কয়েক ঘন্টা অতিক্রম করেই দেবী সরস্বতী রাজহাঁসে চেপে মর্তে নেমে আসবেন এবং তাকে বরণ করে নেবে ভক্তকুল এবং তাকে বিভিন্ন প্রকার শ্রদ্ধা জানাবেন। এবং দর্শক, আমরা এই মুহূর্তে আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হল মাঠে। আপনাদেরকে জানিয়ে রাখি যে করোনা পূর্ববর্তী মুহূর্তে প্রায় এই জগন্নাথ হল মাঠে সেভাবে পূজা তার ঐতিহ্যগত রীতিতে অনুষ্ঠিত না হলেও এবছরের সেই ঐতিহ্যগতটি ফিরে আসছে। করোনা জটিলতার কারণে এক ধরনের মহামারী চেপেই বসেছিল এই সরস্বতী পূজার মধ্যেও, এবং সে সময় সরস্বতী পূজা এইভাবে জমকালোভাবে বা ঐতিহ্যগত রীতিভাবে আয়োজনের প্রস্তুতি না থাকলেও সীমিত পরিসরে ছিল, তবে এমনটা ছিল না। প্রায় 2020 সালের পর এটি এবারের জোরে সোরে জমকালো আয়োজন। আমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে শেষ সময় এক প্রকারের ভালো ধরনের প্রস্তুতি আপনারা দেখতে পাচ্ছেন যে আর মাত্র কয়েকটা ঘন্টা। এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে সন্ধ্যা 7:30 নাগাদ এসব যেই মঞ্চগুলো তৈরি করা হয়েছে সেই মঞ্চগুলোতে তাদেরকে বসানো হবে আর কি, দেবী সরস্বতীকে তাদের স্থান দেওয়া হবে। এবং এর মধ্যে আগামীকাল প্রায় 9টা নাগাদ কিংবা 10টার মধ্যে সরস্বতী পুজো শুরু হবে এখানে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন বিভাগগুলো তাদের বিভিন্ন বিভিন্ন বিভাগগুলো তাদের নিজ নিজ মঞ্চ সাজাচ্ছেন এবং অন্যদিকে যারা বিভিন্ন প্রকারের প্রতিমা তৈরি করছেন এবং প্রতিমাতেও সে সময় এসে বিভিন্ন প্রকার রং সহ এবং অলংকার পরানো থেকে শুরু করে বিভিন্ন সাজসজ্জায় মেতে উঠেছে। আমরা খুব শীঘ্রই সেই প্রান্তেও যাওয়ার চেষ্টা করবো এবং আপনাদেরকে আরেকটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি যে বিভিন্ন প্রকারের তারা কেউ শোলা কাটছেন, কেউ বা তাদের মঞ্চটি কিভাবে আরো দৃষ্টিনন্দন হবে সেই বিষয়গুলো তারা বেশ নিখুঁতভাবে কাজ করছেন। তো আপনাদেরকে একটু মঞ্চ দেখানোর চেষ্টা করছি এবং দূরে যে সরস্বতী দেবীর মূর্তি যেখানে স্থাপন করা হবে, আমরা দূরে দেখতে পাচ্ছেন যে গণিত বিভাগ বিশ্ববিদ্যালয়টি, আপনাদেরকে আবারও জানিয়ে রাখি যে বিশ্ববিদ্যালয়টি তার ৭৩টি বিভাগ এবং এই ৭৩টি বিভাগের তাদের নিজ নিজ বিভাগ থেকে এই মঞ্চ তৈরি করা হয়েছে এবং সেখানে স্থাপন করা হবে আলাদা আলাদা সরস্বতী মূর্তি। এখনো দেখছেন যে এখনো কাজের অনেক বাকি, তবু তারা প্রত্যাশা রাখছেন। আমরা বেশ কয়েকজনের সঙ্গে কথা বলেছি, তারা যেমনটা প্রত্যাশা রাখছেন যে হয়তোবা খুব শীঘ্রই এই প্রস্তুতি শেষ হয়ে উঠবে। আপনাদেরকে আরেকটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। দর্শক, পুরো মাঠ জুড়ে ঠিক এমনটাই জোরে সোরে প্রস্তুতি চলছে। কেউ বা রান্নার কাজে রান্নার হাঁড়ি পাতিল সহ বিভিন্ন দিক দেখভাল করছেন, কেউ বা শেষ মুহূর্তে তাদের মঞ্চটি কতটা দৃষ্টিনন্দন হবে সেই দিকটা খেয়াল রাখছেন, কেউ বা এখনো শেষ মুহূর্তের কাজ অনেক বাকি। আপনারা যেমনটা দেখলেন যে এখনো মঞ্চ গড়া সহ অনেক কিছু বাকি, তবু তারা প্রত্যাশা রাখছেন যে হয়তোবা খুব তাড়াতাড়ি সেগুলো শেষ হয়ে যাবে এবং রাতভর তারা কাজ করবেন বলে আমাদের তেমনটা জানিয়েছেন। এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে এবছর প্রায় ৭৩টি মঞ্চ থাকবে, অর্থাৎ ৭৩টি মণ্ডপ থাকবে, যেটিকে হিন্দুদের যে প্রচলিত।